তো ভিডিওটা যদি 22 তারিখ 22শে সেপ্টেম্বরের আগে পৌঁছয় তাহলে তো খুব ভালো কথা। 22শে সেপ্টেম্বরের সকালে পৌঁছলে তাহলেও ভালো কথা, মাঝে পৌঁছলে বা পরে পৌঁছুক না কেন একই ব্যাপার। যারা প্রচণ্ড টাইট শিডিউলের মধ্যে দিয়ে যান, যাদের ভীষণ এমার্জেন্সি কাজ থাকেন, তাদের একটা কোয়েশ্চেন থাকে যে নবরাত্রি করবো কী করে। এবার নবরাত্রি ছাড়াও এটা কিন্তু আপনারা করতে পারেন। নবরাত্রিতে এটা অবশ্যই করবেন, যে কাজটা বলছি এটা নবরাত্রির জন্য হলেও আপনি আপনার ইচ্ছে মতো আপনার সময় মতো এই কাজটা, এই রিচুয়ালটা করতে পারেন। সব থেকে ইজিয়েস্ট ওয়ে। নবরাত্রিতে যারা যা নিয়ম পালন করছেন তারা তো করছেন, যারা সেটা করতে পারছেন না সব থেকে সহজে কি করতে পারেন, জাস্ট 15টা মিনিট নিজেদের দেবেন। এই যে me time বলি, এই মি টাইমের মধ্যেই কাজটা হয়ে যাবে। নিজেকে সময় দেওয়াটা দরকার, না হয় এইটা করতে গিয়েই নিজেকে সময়টা দিলেন। সিম্পল উপায়, যেখানে আপনি পুজো করেন সেখানে একটা প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালিয়ে আপনি বসবেন শান্ত হয়ে। খাটের পরে বসতে পারেন, চেয়ারে বসতে পারেন, মাটিতেও বসতে পারেন, যেখানে আপনি কমফোর্টেবল ফিল করেন সেখানেই বসবেন। বসার পরে চোখটা বন্ধ করে আপনি যে দেবীকে চাইছেন, যার আরাধনা করতে চাইছেন, মনে করুন তিনি সামনে বসে রয়েছেন। হলো। নেক্সট পদক্ষেপ হচ্ছে মনন সেবা, নাম জপ করতে হবে। নবরাত্রির প্রথম 4 দিন একটা ছোট্ট মন্ত্র বলতে হবে, ওম দুর্গা ওই নামা। এবার সেটা 108 বারও বলতে পারেন। এবার আপনি 108 বার বলতে পারছেন, আপনার সময় কম আছে, তো সেক্ষেত্রে কি করবেন, 21 বার বলতে পারেন, 11 বার বলতে পারেন, 51 বার বলতে পারেন। আপনি আপনার যতটুকু সময় রয়েছে, যতটুকুতে আপনি কমফোর্টেবল ফিল করেন ততটুকুই বলবেন। বেশ, এরপরে জপ হয়ে গেল, মনন সেবা অর্থাৎ নাম জপ হয়ে গেল। তারপরে আপনি আপনার ইচ্ছে বলবেন, কি চাইছেন, ব্যাস উঠে পড়ুন। এবারে আর কিছু করার নেই। প্রথম 4 দিন এই ছোট্ট মন্ত্র বলবেন। তারপরের 3 দিন কি বলবেন, ওম মহালক্ষ্মী নমঃ। এটা সেই 108 বার জপ করুন। সময় না পেলে 51 বার করুন, 21 বার করুন, আপনার ইচ্ছে মতো। এটা সেকেন্ড 3 দিন বললেন। আর শেষ 3 দিন যেটা, সেদিনকে বলবেন ওম সরস্বত্যৈ নমঃ। এটাও সেই 108 বারই জপ করা, না পারলে 51 বার বা আপনার সুযোগ সুবিধে মতো। এবার যেহেতু নবরাত্রি 10 দিন হয়েছে, কাজেই ওই 4 আর 3 3 ভাগে আপনাকে বলতে হবে। এটা রাত্রিরে ফিরে এসছেন তখনও বলতে পারেন, যদি সকালে সময় পেলেন তখনও করতে পারেন। এই হচ্ছে ব্যাপার। যারা সেরকমভাবে নিয়মটা পালন করতে পারছেন না, অনেকেই থাকেন যারা পারেন না, অনেকে শারীরিক অসুস্থতার কারণে পারেন না, অতক্ষণ ফাস্টিংয়ে যেতে পারেন না, প্রচুর ওষুধপত্র খাওয়া থাকে, যাতে বেরোনো থাকে আমাদের মতো, তারা কি করবেন, তারা এই ছোট্ট কাজটা করতে পারেন। যখন বাড়ি ফিরছেন তারপরেও করতে পারেন। যদি সকালে মনে করেন সকালে সময় রয়েছে, করলেন এই কাজটা। খুব আহামরি বিশাল সময় লাগছে এমন নয়। তবে নবরাত্রিতে যেহেতু সন্ধেবেলার রিচুয়ালগুলো, যদি সন্ধেবেলার সময় থাকে তো এই কাজটা সন্ধেবেলায় করবেন।
আর এরপরে যদি মনে হয় যে আপনি এই জিনিসটাই চালাতে চাইছেন, তাহলে আপনি আপনার মতো সময় করে করবেন, কিন্তু যখনই করবেন ওই টাইমটা মাথায় রাখবেন। এই যে পুরো কাজটা করছেন, একে তো আপনি ঈশ্বরের প্রতি গ্র্যাটিটিউড জানাচ্ছেন, আপনার নিজস্ব যে একটা meditation, শান্ত হয়ে বসা, নিজেকে যে একটু সময় দেওয়া, সেটাও এর মাধ্যমে হবে। মনে করুন আপনি রেস্টই নিচ্ছেন, রেস্টের সঙ্গে সঙ্গে আপনি ঈশ্বরের নামটা জপ করলেন। এই হচ্ছে গল্প। এখন কেউ যদি মনে করেন যে পুজো হয়ে গেল, মানে এরকমভাবে মানন সেবা হয়ে গেল, তারপরে উঠে পড়ব, তারপরে আপনি কর্পূরও জ্বালাতে পারেন। তো প্রথমে কি করবেন? প্রদীপ জ্বালাবেন। নাম্বার 2, চোখ বন্ধ করবেন। নাম্বার 3, মানন সেবা করবেন, যে মন্ত্রটা বললাম সেগুলো জপ করবেন, করে যা চাওয়ার চাইবেন, হয়ে গেল। এবার তারপরে আপনি কর্পূর সারা ঘরে ঘুরিয়ে আসুন, তাতে নেগেটিভ এনার্জি দূর হবে। আর কর্পূর কী করে না, আমাদের মুড স্টেবিলাইজ করে, সেই সঙ্গে আমাদের মাইন্ড তো রিফ্রেশ করিয়ে দেয়, সেটাও ভালো। তো এইভাবে আপনি পুরো জিনিসটাকে স্বল্প সময়ের মধ্যে করতে পারেন। যারা ওই রকমভাবে নিয়মকানুন পালন করতে পারছেন না, এটা শুধুমাত্র তাদের জন্য। এবার আপনার ভক্তি, আপনার ইচ্ছে, সব কিছু মিলিয়ে ব্যাপারটা দাঁড়াবে। এবার এই যে আপনি নিজেকে সময় দিলেন, এই যে আপনি ঈশ্বরের প্রতি গ্র্যাটিটিউড জানালেন, প্লাস আপনি আপনার যে কাজটা 100% এফার্ট দিয়ে করছেন, তো আপনার সামনে যতই বাধা আসুক না কেন, আপনার সেই বাধাগুলোকে কাটানোটা সহজ হবে। বোঝা গেল? তো এই হচ্ছে ছোট্ট কাজ। নবরাত্রির সময় তো আপনি এই কাজটা করবেনই, এরপরে আপনি এটা কন্টিনিউ যদি করতে চান তো করবেন, অসুবিধে কিছু নেই। বোঝা গেল? তো ভালো থাকুন, সুস্থ থাকুন।